সময় ও ঘড়ি বিনি সুতার বিনুনি। এই অনিবার্য বাস্তবতাকে নিয়ন্ত্রণ করার চেষ্টাই মানুষকে ঘড়ি আবিষ্কারে অনুপ্রাণিত করেছে। সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে সময় গণনার পদ্ধতি যেমন পাল্টেছে, তেমনি ঘড়ির গঠন, ব্যবহার, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রভাবও আমাদের সমাজে গভীরভাবে প্রথিত হয়েছে। মানব সভ্যতার সূচনা লগ্ন থেকে মানুষ সময়ের গুরুত্ব অনুধাবন করতে পেরেছে। দিন ও রাতের পরিবর্তন, ঋতুর পালাবদল, এসবই মানুষকে সময় পরিমাপের ধারণা দেয়। কিন্তু সময়কে নিখুঁতভাবে মাপার যন্ত্র বা ঘড়ি আবিষ্কারের ইতিহাস একটি দীর্ঘ ও বিস্ময়কর যাত্রা। এই যাত্রা শুধু প্রযুক্তির অগ্রগতি নয়, বরং সংস্কৃতি ও ঐতিহ্যের বিকাশও ওতপ্রোতভাবে জড়িত। ঘড়ির ইতিহাস শুরু হয় খ্রিস্টপূর্ব প্রায় তিন হাজার পাঁচশো বছর আগে। মিশরীয়রা সূর্য ঘড়ি আবিষ্কার করে, যা সূর্যের ছায়ার উপর ভিত্তি করে সময় নির্ধারণ করত। তারা একটি দণ্ড বা নোমান মাটিতে বসিয়ে রাখত, আর সূর্যের অবস্থান অনুযায়ী তার ছায়ার দৈর্ঘ্য অবস্থান পরিবর্তিত হতো। এই ছায়া পর্যবেক্ষণ করেই তারা সময় আন্দাজ করত। ব্যাবিলনীয় ও গ্রিক সভ্যতায় পানি ঘড়ি ব্যবহৃত হয়। এতে একটি পাত্র থেকে নির্দিষ্ট হারে পানি অন্য পাত্রে পড়ে সময় গণনা করা হতো। এই পদ্ধতি রাতে বা মেঘলা দিনে সময় পরিমাপের সুবিধা দিত। চীন ও ভারতেও প্রাচীনকালে বিভিন্ন পদ্ধতিতে সময় মাপা হতো। ভারতের বৈদিক যুগে ঘটিকা নামে একটি পাত্র ব্যবহৃত হতো, যা নির্দিষ্ট হারে পানি ফেলে সময় নির্দেশ করা হতো। এই ঘটনাগুলো প্রমাণ করে সময় নিয়ে মানুষের সচেতনতা আদিকাল থেকেই ছিল। তেরোশো শতকে ইউরোপে প্রথম যান্ত্রিক ঘড়ির প্রচলন শুরু হয়। এই ঘড়িগুলো সাধারণত গির্জায় স্থাপন করা হতো, যেখানে ঘণ্টা বাজিয়ে মানুষকে সময় জানান দেওয়া হতো। এই সময়কার ঘড়িগুলোতে এসকেপমেন্ট নামক একটি যান্ত্রিক ব্যবস্থা ছিল, যা ঘড়ির কাঁটাগুলোকে নির্দিষ্ট সময় অনুযায়ী চালিত করত। এটি ছিল আধুনিক ঘড়ির মূল ভিত্তি। ষোলোশো ছাপ্পান্ন সালে ডাচ বিজ্ঞানী ক্রিশ্চিয়ান হাইজেন্স পেন্ডুলাম ঘড়ি উদ্ভাবন করেন, যা সময় গণনায় বিপ্লব এনে দেয়। এই ঘড়ি এতটাই নির্ভুল ছিল, যেখানে আগে মিনিট পর্যন্ত মাপা যেত না, এখন তা সেকেন্ড পর্যন্ত নির্ভুলভাবে বোঝা সম্ভব। বিশ শতকে আসে কোয়ার্টাজ ঘড়ি, যা বিদ্যুৎ চালিত এবং অত্যন্ত নির্ভুল। উনিশশো উনসত্তর সালে জাপানি কোম্পানি সিকো বিশ্বের প্রথম কোয়ার্টাজ হাত ঘড়ি বাজারে আনে। এরপর আসে ডিজিটাল ঘড়ি, যেখানে সময় বোঝানো হয় সংখ্যার মাধ্যমে। আজকের দিনে আমরা স্মার্ট ঘড়ির যুগে প্রবেশ করেছি। বিশ্বের বিভিন্ন দেশে ঘড়ির নিজস্ব সংস্কৃতি ঐতিহ্য গড়ে উঠেছে। সুইজারল্যান্ডকে বলা হয় ঘড়ির দেশ, কারণ এখানকার ঘড়ির প্রযুক্তি কারুশিল্প বিশ্বজুড়ে বিখ্যাত।
ঘড়ির ইতিহাস সংস্কৃতি, বিজ্ঞান ও শিল্পের এক সম্মিলিত স্মারক। আজ যখন আমরা মোবাইল ফোন বা স্মার্ট ওয়াচে সময় দেখি, তখন তার শিকড় ছড়িয়ে আছে হাজার বছরের পুরনো সূর্য ঘড়ির ছায়ায়। ঘড়ির ইতিহাস মানেই আমাদের সময় চেতনার বিবর্তনের এক জীবন্ত দলিল। ঘড়ি আমাদের মনে করিয়ে দেয় সময় অমূল্য, আর সময় জ্ঞান মানব সভ্যতার অন্যতম শ্রেষ্ঠ অর্জন।